শুভ সন্ধে বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এই দেখো আমি রেডি হয়েছি, প্রসাদ নিয়েছি। একদিন একটা জিনিস ভুল করলে সেটাকে ভুল বলা যায়। আমি রোজই একই জিনিস ভুল করছি, তাহলে কি ওটাকে ভুল বলা যায় বলো? সেই বাংলোতে গিয়ে খুঁজলাম, আলমারিতে খুঁজলাম, শোকেসে খুঁজলাম, নেই। এখানে এসে খুঁজলাম, তারপরে দেখি সেইটা এখানেই আছে। তো তোমরাই বলো, রোজ মানুষ একদিন একটা ভুল করলে সেটাকে ভুল বলা চলে। আমি রোজই একই ভুল করছি, এটাকে ভুল বলা চলে? হুম, মাথার মধ্যে চারটে গাঁটটা মারতে হয় না বলো? মাথার মধ্যে চারটে গাঁটটা মারতে হয় তো? ঠিক আমার মতন আমার ঘড়িটা হয়ে গেছে। দোকানে দেবো দেবো করে আর দিচ্ছি না, দিলেই তো কতগুলো টাকা বলো, দিলেই তো ঘ্যাচ করে কতগুলো টাকা নিয়ে নেবে, ওই জন্য দিচ্ছি না, একটু কিপটিমি করছি। কিন্তু এখন ইচ্ছা আছে আমার বিশালে যাওয়ার, একটু ইচ্ছা আছে বিশালে যাওয়ার, জানি না ঠিক যাবো কি না, কী করবো জানি না। তবে আজকের দিনটা পর্যন্ত ঘড়িটা পরি, কাল পরশু দোকানে দিয়ে আসবো। তা তোমরা সবাই লক্ষ্মী পুজো করেছো তো? অনেকে করেছে, আমাকে নেমন্তন্ন করেনি, আমার ভীষণ দুঃখ। আমার মেয়েটা পুজো করেছে, তাও আমাকে নেমন্তন্ন করেনি, এত দুঃখ না কি বলবো। নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। এই বাপ, এই কথাটা না ছোটোবেলা থেকে শুনে আসছি, কথাটা কিন্তু ধ্রুব সত্যি কথা। আমি দেখলাম ধ্রুব সত্যি কথা, সত্যি তাই। নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল অনেক ভালো। আমার পয়সা নেই, আমার কেউ নেই। আমার যদি পয়সা থাকতো আমার অনেক লোক থাকতো। যাই হোক, ওসব ভাবিও না, চিন্তাও করি না। আমি যেমন আছি খুব ভালো আছি। আমার ফেসবুকের কত মেয়েরা আছে, কত বোনজিরা আছে, কত ভাইয়েরা আছে, কত দিদিরা আছে, কত বোনেরা আছে, এরাই তো আমার আপন, কি বলো? বুঝলাম, কিন্তু দেরি করে বুঝলাম। বুঝতে আগে বুঝতে পারতাম বলো, তাহলে একটু উন্নতি হতো আমার। কিন্তু কেন বুঝবো, সব হারিয়ে তারপরে বুঝি।
এই দুনিয়ায় কেউ আপন হয় না, আর মানুষ কি আপন হবে? এইটা বুঝলে, এইটা আপন হয়। যার এইটা আছে তার সব আছে, যার এইটা নেই তার কিছু নেই। একটা জিনিস তোমাদের দেখাইনি, আমি নেল পালিশটা পরেছি, কালারটা কেমন বলো, আমার হাতে কেমন লাগছে বলো। কালকে পরেছি বিকেলবেলা, ভালো করেছি না? বিকেলবেলা না রান্না করে দুপুরবেলা? এই যে খুব খারাপ লাগছে না, তাই না বলো? আর লাগলে লাগুক গিয়ে, সব রকম পরতে হয়। সাড়ে ছটা বাজে, তাহলে রাখি, আবার তো তীর্থে বেরোতে হবে, রেডি হয়ে রয়েছি, বেরোলেই হলো। তাহলে রাখি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।